তোদের গলে ঝুলবে তারা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তারা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তারা। ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়। পরের কথায় শুধু করে না নাচানাচি, মেশক দেখে পায় কামারের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, কয়টা ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বিশ্ব বাটপার আর যত লম্পট, ওদের স্বপ্নে বিভোর যারা, উলঙ্গ পণে পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল ওরা। মাতাল হয়েই তো শিক্ষানীতির পরিবর্তন ঘটাতে চায়, মাতাল হয়েই তো ট্রান্সজেন্ডারের এই সমকামিতার আবির্ভাব এদেশে ঘটাতে চায়। যারা সমকামিতা ট্রান্সজেন্ডারের কার্যক্রম শুরু করতে চায় ওদেরকে ধরে ধরে ট্রান্সজেন্ডার বানিয়ে দেওয়া দরকার, ঠিক কিনা? বিশ্ব বাটপার আর যত লম্পট, ওদের স্বপ্নে বিভোর যারা, উলঙ্গ পণে পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল ওরা। ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে, ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সঙ্গ করে দে ওদের খেলা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইমানদার হয়ে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? ইমানের আওয়াজকে শেষ পর্যন্ত রাখতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের কবুল করুন। ভাইরা আমার, আজকের এই মজমাকে পেয়ে আপনারা কি খুশি না বেজার? এ মজমা আগামী কালও হবে, তবে আজকে ইনশাআল্লাহ প্রথম দিন হিসেবে আমি আপনাদের সামনে মুখতাসার বয়ান করব। সাধারণত সারা বছর আমাদের প্রোগ্রাম করতে হয়, এই কারণে আমরা আলোচনা করি কম। আজকেও আমি আমার নিজাম অনুযায়ী সংক্ষেপে কথা বলবো, তবে কথা ওয়াজও হবে, ফাঁকে ফাঁকে দু একটা সঙ্গীত গজলও, তবে জিহাদের ময়দান রাখতে হবে ইনশাআল্লাহ। কারণ আপনারা বাড়িতে চলে যাবেন, আমার ঢাকায় যেতে হবে। এই কারণে আমার থেকে যদি আপনারা কিছু নিতে চান, কথা বলতে হবে, মুজাকারা করতে হবে, পারবেন?
যারা দাঁড়িয়ে থাকবে তাদেরকে বসায় দিবেন, গ্রাম পুলিশদের দায়িত্ব এটা, কেউ যেন দাঁড়িয়ে না থাকে। গ্রাম পুলিশরা আপনাদের কাজই হইল ডান থেকে বামে, আবার এখানে জটলা বেঁধে গেছে। এ বেটা পাগল, এখনো যদি আমাদের মোবাইলের ক্যামেরায় দেখেন লাভ হইল কি? সারা বছর তো ইউটিউবেই দেখছেন, কি বলেন ঠিক না? এখন এসেছেন সরাসরি দেখেন আমরা কালো না সাদা, নাকি মেকআপ দিয়ে উঠি। একজন একবার গাড়িতে, আপনাকে উত্তরবঙ্গের এক বক্তা আছে, নাম বললেই চিনবেন, রব্বানি, যে আমার একবার ফুড ভিলেজের এখানে দেখছে, সেও নামছে আমিও নামছি। আমার দেখে কও, ভাই আমি তো ভাবছি আপনি মনে হয় মেকআপ টেকআপ দিয়ে উঠেন। আমি মেকআপ দিয়ে উঠি মানে? না, স্টেজে মনে হয় মেকআপ দিয়ে উঠেন। আমি কেন? না ভাবছি আর কি, কিন্তু আপনি যে এমনি সাদা। আরে ভাই কি কয় না, আপনারা কি মেকআপ দেন নাকি আবার? কয় হাসে। তা দেখেন আজকে সারা বছর আপনারা ক্যামেরায় দেখেন, আজকে আসছেন মোবাইল টোবাইল সব বন্ধ রাখেন। এত চোখ এখানে আছে, ডানে চোখ আছে, বায়েও চোখ আছে, এই যে কেরামান কাতিবিন গুলো আছে বামে, এতে কালকেই দেখতে পারবেন। আজকে একটু আমার চেহারার দিকে তাকায় থাকেন, নজরের দিকে তাকায় থাকেন, যেটা বলি শুনেন, বোঝার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কোরআন থেকে একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ওয়াজ। এই ওয়াজ শুধু আমি করছি বা ইসমাইল বুখারী করে গেছে বা হুজুররা এটা শুরু করছে, বিষয়টা এমন নয়। ওয়াজ দুনিয়ার শুরু থেকেই আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, মানে আল্লাহ পাক নিজে ওয়াজ করেছেন বান্দাকে। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি। আল্লাহ পাক বান্দাকে ওয়াজ করেছেন। এই ওয়াজ নবীদেরকে আল্লাহ পাক শিখিয়েছেন, নবীরা পর্যন্ত বান্দাকে করেছেন। সমস্ত নবী রাসূলদের কাজই ছিল একটা বান্দাকে ওয়াজ করা, তার উম্মতকে ওয়াজ করা, আল্লাহর পক্ষে কথা বলা, আল্লাহর ঈমানের কথা বলা, এগুলো ওয়াজ। এই সমাজেও আমরা করছি, কিয়ামত পর্যন্ত এটা চলবে। যারা ওয়াজের বিরোধিতা করে তারা কোরআনের বিরোধিতা করে। যার কাছে ওয়াজ মজা লাগে না তার কাছে কোরআন মজা লাগে না, যার কাছে ওয়াজ মজা লাগে না তার কাছে হাদিস মজা লাগে না। ওরা ইসলামের বন্ধু হতে পারে না। এদের কাছে গানের কনসার্ট মজা লাগে, পহেলা বৈশাখ আসলে ওইটা মজা লাগে, মাহফিল মজা লাগে না। এই জন্য ওয়াজ করেছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলেও দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। তোমরা ওয়াজ করবা, সুন্দর সুন্দর ওয়াজ, মানুষকে ডাকবা ওয়াজ দিয়ে আর হিকমত দিয়ে। এটা আল্লাহর আদেশ। আল্লাহ পাক এই জন্য কোরআনে অসংখ্য ইমানদারদেরকে ওয়াজ করেছেন। কখনো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এ মুমিন তোমরা ইমানদার হও। এটা আল্লাহ পাকের ওয়াজ। হে মুমিন তোমরা ইমানদার হও। ইমানদারকে আল্লাহ পাক ইমানদার হবার ওয়াজ করলেন। মানে আপনি আমাকে বলতেছেন ভাই মুসলমান হয়েন, আমি কই ভাই এটা কি ধরনের কথা? হ্যাঁ মুসলমান হওয়া দরকার। ইমানদারকে আল্লাহ পাক ইমানদার হওয়ার ওয়াজ করলেন কেন? বলে যে ইমানদার বর্তমানে আছে এরা আসলে ইমানদার না, এরা নামে ইমানদার।
যার কারণেই সারা রমজানে দেখেছেন অনেক মানুষকে ইমানদার দাবি করে কিন্তু রোজা রাখে নাই। আপনাদের এলাকায় ছিল না, সবাই রাখছে। এখানেও অসংখ্য বান্দা আছে যারা 30টা রোজা ঠিক মতো রাখে নাই। সারা বছর পর্দার কোনো খবর নাই, রমজান আসলে দোকানপাটে পর্দা লাগায় চা বিড়ি খায়। এটা হলো তার ইমানের হাল। নামাজের কথা বলবেন, হেসে দিয়ে বলবে প্যান্টের সমস্যা আছে। কি বলেন না, কথা বোঝেন নাই আপনারা? প্যান্টের সমস্যা কার থাকে? ছোট বাচ্চার থাকে। প্যান্টের সমস্যা যদি একটা বুড়া দামড়া, তার 40 বছর বয়সে দামড়ার হয়, তাহলে বলেন বাচ্চাটা দোষ করলো কি? বাচ্চাকে বল, তুই আমার অধিকার নষ্ট করতেছিস, যে প্যান্ট নাপাক করার কথা আমার, ওটা তুই করতেছিস। নামাজের কথা বললেই প্যান্টের সমস্যা। ওরা নিয়ে ফার্মেসি থেকে তার সাইজ অনুযায়ী প্যাম্পাস কিনে পড়াবেন যেন প্যান্ট নাপাক করতে না পারে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এ মুমিন ইমানদার হও। কেন? ঈমান মাঝে মাঝে মানুষের কমে আবার বাড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল ঈমান হুয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। এজন্য ঈমান তাজদীদ করার আদেশ রাসূল দিয়েছেন, কারণ ঈমান বাড়ে আবার কমে, বাড়ে আবার কমে। মানে বাড়ে কমে কিভাবে? এই যে লাইট আছে, এই লাইটের পাওয়ার তখন বাড়বে যখন ভোল্টেজ বাড়বে, যখন ভোল্টেজ কমবে তো পাওয়ারও কমবে। ঠিক মানুষ যখন ভালো কাজ করে তো ঈমানের পাওয়ার বাড়ে, মানুষ যখন খারাপ কাজ করে তো ঈমানের পাওয়ারও কমে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো, নতুন করে ঈমানদার হও। মুফাসসিরিন একরাম বলেন, কেউ যদি পাঁচবার আজানের জবাব দেয়, দৈনিক কয়বার? পাঁচবার যদি কেউ আজানের জবাব দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমানকে অটোমেটিক নবায়ন করে দিবেন। সুবহানাল্লাহ। কেন সে পাঁচবার আজানের জবাবে পাঁচবার কালেমা পাঠ করবে। পাঁচবার কালেমা পাঠ করা মানে সে পাঁচবার ঈমানদার হওয়া। এই জন্য আল্লাহ ওয়াজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। কখনো কখনো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, এ মুমিন তোমরা ইসলামে পরিপূর্ণ ঢুকে যাও। এটা আল্লাহ পাকের আদেশ, মুসলমান হও। আল্লাহ পাক কখনো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তাকওয়ার ওয়াজ করলেন। কখনো বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ইন্নাহু কানা লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। কখনো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এক এক সময় এক এক ওয়াজ বান্দাকে করেছেন যেভাবে, ঠিক যে আয়াত তেলাওয়াত করেছে এটাও আল্লাহ পাকের অন্যতম ওয়াজ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ধারণা করার জন্য আদেশ নিষেধ করলেন, নিষেধ করে দিয়েছেন, খবরদার কোন বান্দা যেন কোন ইমানদারের ব্যাপারে অন্যরকম উল্টাপাল্টা ধারণা করবা না। এখানে বসে আছি, দূর থেকে আমার ব্যাপারে দেখেই আমার ব্যাপারে ধারণা করে দিল, ওই যে একজন আছে থাকে দিনাজপুরে, ধারণা করে উল্টাপাল্টা ঢাকার মানুষকে গালি দেয়, কক্সবাজারের মানুষকে গালি দেয়। এই মানুষটাকে দেখলো চেহারাটা একটু কালো, তাই বলে বলতেছে এটা ঘুষখোর, পেটটা একটু মোটা, যার কারণে বলতেছে এই দেখো ফুটবল যায়। এগুলা মানুষ বলে কি বলে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এগুলো সব বান্দা জবান দিয়া করে। এই জন্য হাদিস শরীফে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আমি যদি নিজে মুক্তি পেতে চাই আমার জন্য কি করণীয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদেশ করে বলেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি যদি মুক্তি পেতে চাও জবানটাকে হেফাজত করো।